খবরটা পড়ছিলাম আর একটু টাসকি খাচ্ছিলাম যে ঠিক পড়ছি কিনা, নাকি মতলবটা ধরতে পারছি কিনা। মতলব তো একটা আছে, একদম কনফার্ম মতলব আছে, কারণ ওনারা ওনাদেরকে, যার খবর পড়ছি, ওনারা ওনাদেরকে নিজেদেরকে সতী সাবিত্রী তো দূরের কথা, অ্যাটলিস্ট চলনশীল, যে বলে না যে মানুষের জীবনে চলতে গেলে ভুল ত্রুটি থাকে, ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ না, কিন্তু ভুলের একটা আবার মাত্রা থাকে। ওনারা এক বছরে শেখ হাসিনার 15-17 বছরের যেই দৈত্যের আকৃতি ওনারা দেখেছেন বলেছেন, সেই দৈত্যকে ওনারা এখন ছড়ি দিয়ে ঘোরানোর মতন দৈত্যরাজ হয়ে গেছেন কিনা। এটা আমার কথা না, আমি তাদের সমালোচনা করি বলে আমি বলছি তা না। আপনারা বলেন তো দেখি, এনসিপি কে আপনারা, এনসিপি জাতীয় নাগরিক পার্টি, এটাকে বাংলাদেশের মানুষের কোন মনের দরজায় তারা জায়গা পেতে পেরেছে? এর মধ্যে নিজেদের কিছু এখন একগুঁয়েমি ছাড়া, বা আমরা যে আওয়ামী লীগ বিএনপির সমালোচনা করি, এরা একগুঁয়ে, এরা এরোগ্যান্ট, এরা হচ্ছে মাস্তানির মতো, মাস্তানের মতো চলে, এই জন্য এখন নাকি সব জামাত শিবিরের দিকে বাংলাদেশের মানুষ হেলে পড়ছে, তাই তো বলে। এনসিপি কি রপ্ত করেছে? এনসিপি তো দেখে আওয়ামী লীগ বিএনপি চেয়ে বেশি রপ্ত করেছে। ওই বক্তৃতা দেয় সেরকম রেশে, মানে আমরা আওয়ামী লীগ পিরিয়ডে আমি আওয়ামী লীগ বিএনপির অনেক সমালোচনা করেছি এটা নিয়ে যে একটা স্বাভাবিক সহজ স্বাভাবিক মানুষ বক্তৃতার মাইকটা পাইলে পরে মাইকটা হাতে ধরে সে নর্মাল দেখবেন শুরু করে বক্তৃতা। 1-2 মিনিট যাওয়ার পরে পরে যখন তার নেতা, নেতার 14 গোষ্ঠী, নেতার বাপ পরবাপ তাদের স্তুতি গায়, গাইতে গাইতে ওর চেহারা ছবিতে একটা চেঞ্জ শুরু হয়। তারপরে যখন সে তার প্রতিপক্ষকে গালি দেয়, মানে আওয়ামী লীগ নেতা যখন বিএনপি কে গালি দেয়, বিএনপি নেতা যখন আওয়ামী লীগকে গালি দেয়, তারপরে আস্তে আস্তে কেমন যেন একটা দৈত্যের ফ্রেম ধারণ করে চেহারাটা। তারপর বিচিত্র সব অঙ্গভঙ্গি করে, হাত পা ছুড়ে, মুখ খিচে, মাঝে মধ্যে ফেনা ছুড়ে, হ্যাঁ, তারা বক্তৃতা দেয়। এনসিপি ওয়ালারা এর চেয়ে কি নতুন কোন রুচির পরিচয় দিয়েছে, কোন সুশীলতার পরিচয় দিয়েছে? আজকে যে শিবিরকে বলে এরা অমায়িক, এরা বক্তৃতা দেয় অমায়িক, এনসিপি তার ধারে কাছে গিয়েছে? এনসিপি তো সেইটাই রপ্ত করেছে, যাদেরকে গালি দেয় তাদেরটাই রপ্ত করেছে। কারণ তাদের নেতা যখন কথা বলে একটু তো আমার ভাবাই লাগে। মাহফুজ আলম দুইবার হেনস্থার শিকার হয়েছেন, হেনস্থাই বলবো আমি এটাকে। গতকালকে আমি আসলাম আমাদের লন্ডন হাই কমিশনের বিবৃতিটা দেখে যে ডিম মাহফুজ আলমের গাড়িতে পড়ে নাই, ডিম পড়েছে খালি গাড়িতে, মানে ওই গাড়িতে মাহফুজ আলম ছিল না। একটা গল্প বলি শুনেন, গল্পটা এর আগেও বলেছি না, মানে আমি ঠিক সিলেটি ভাষা ঠিক পারি না, ওইরকম বলার নাই, তো চেষ্টা করবো বলার। তো মানে সিলেটের মানুষ এরকম সরল সোজা টাইপের হয়, এটা বোঝানোর জন্য গল্পটা তৈরি করা, যে সিলেটের একজন মানুষ আরেকজনকে প্রশ্ন করেছে যে গতবার যে মরছিল এটা তুমি না তোমার ভাই? গতবার মরছিল যে এটা সে, যারে জিজ্ঞেস করেছে সে না তার ভাই? কয়, আমার ভাই। কয়, কেমনে মরছিল? কয়, সাপে কাটছিল। কয়, ও, সাপটা কই কাটছিল? কয়, চোখের উপর। চোখটা বাইচা গেছে, মানে সাপ চোখের উপরে কাটছে, চোখটা বাইচা গেছে, এটা আফসোস। কয়, তো তাহলে মরার পরে কবর দিচ্ছ কই? সুরমা গাঙ্গর পারো, আহ বাতাস পাইবো, বাতাস পাইবো। এখন এইরকম সরল সোজা আর কি বিষয়টা। ডিম মেরেছে, মেরেছে, ডিম মারা গুরুত্বপূর্ণ, ডিমটা কাকে লক্ষ্য করে ঘৃণার সাথে মেরেছে না, ডিমটা তো গাড়ির উপরে পড়ে নাই, মাহফুজ আলমের গাড়ি খুঁজে পায়নি, বিবৃতিটা এরকম। আচ্ছা, মাহফুজ আলম যে ওখানে আমি হেনস্থাই বলবো, কারণ তার নামের উপর তো এটা অপমান হয়েছে, এবং তিনি বলেছেন যে আওয়ামী লীগের আক্রমণের শিকার থেকে তিনি বেঁচে এসেছেন বা আক্রমণের মুখোমুখি হয়েছিলেন। এর আগে আমেরিকাতেও তিনি একই অবস্থায় পড়েছেন, সেখানে আমেরিকান হাই কমিশনের ভেতরে বলতে গেলে কাণ্ড কারখানা। এটা ঠিক নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক, তিনি যে কথা বলছেন যে এ নিয়ে তো কেউ টু শব্দ করে না, সরকারের উপদেষ্টারাও করে না, সরকার বিবৃতিও দেয় না, আর সরকারের এই যে প্রেস সচিব একজন, আমি মানে অন্য কোনো শব্দ ব্যবহার করলাম না, বাংলায় যারা বেশি কথা বলে তাদেরকে যা বলে উনি তো সেরকম মানুষ, তো তিনি এত কিছু নিয়ে কথা বলেন, উনি মাহফুজ আলমকে এই জুলাই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তারা পরিচয় করেছেন, তার উপরে এরকম হানা দুই শব্দ তো শফিক সাহেবের কাছ থেকে পাওয়া যায় না, এরকম কিছু হাপিত্যেশ আছে, কিন্তু হাপিত্যেশের আড়ালে তিনি বেশ কিছু গোমর ফাঁস করেছেন, সেই গোমরগুলাই আমাকে একটু ভাবিয়ে তুলেছে। গোমরগুলা কি কি সেটা যাওয়ার আগে নাহিদ ইসলাম একটা ফেসবুক পোস্টে দিয়েছেন, সেই পোস্টে নাহিদ ইসলাম বলছেন যে মাহফুজ আলমের ওপর হামলার ঘটনায় কোনোবারই অন্তর্বর্তী সরকার কোনো স্ট্রং পদক্ষেপ নেয় নাই, কোনো শক্ত বার্তা দেয় নাই, কোনো উপদেষ্টা বা প্রেস সচিব একটা মন্তব্য কখনো করে নাই। সরকারের উপদেষ্টা পরিষদের ভেতরে মাহফুজ আলমকে অপদস্থ হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে। এই জায়গাটাই আমার খটকা লাগছে। এই সরকার উপদেষ্টাগণ মাহফুজের যথেচ্ছা ব্যবহার করে, এই সরকার এবং উপদেষ্টাগণ যথেচ্ছা ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। আমরা এগুলো মনে রাখছি, রাজনৈতিকভাবে জবাব দেওয়া হবে। দুইটা প্রশ্ন, একটা হচ্ছে নাহিদ ইসলামরা যখন এসব কথা বলেন এখন আর সাদা মনে নিতে ইচ্ছা করে না, খুঁজতে ইচ্ছা করে এর ভিতরে আর কোনো রাজনীতি আর কোনো হেতু আছে কিনা। প্রেস সচিবও তার খুব ভক্ত মানুষ যতটুকু শুনি, আবার কেউ কেউ এই কথাও বলে প্রেস সচিব তাকে মাস্টার মাইন্ড বলে মাহফুজ আলমকে একটু টার্গেটও করিয়েছেন, এরকম এই জন্য খোঁচা দিয়েছেন কেন, নাকি ভেতরে আবার অন্য কিছু আছে যে নাহিদ ইসলামকে বলা হয়েছে ভাই তুমি এখন এই টাইপের কিছু কথা বলো, নজরটা একটু অন্যদিকে দিই। দেখেন এনসিপি, আমি শুরুতেও বলছিলাম আপনাদেরকে, মানে তারা কি নিজের স্বকীয়তায় নিজে উজ্জ্বল হওয়ার জন্য একটা রাজনৈতিক দল করেছে, বাংলার মানুষের মুক্তির জন্য, আশা আকাঙ্ক্ষার প্রদীপ হওয়ার জন্য, যে একটা তৃতীয় শক্তি বাংলাদেশে দরকার সেটার জন্য, নাকি পরগাছা হয়ে থাকার জন্য? প্রথমত তার সৃষ্টিটাই পরগাছা, কারণ হচ্ছে একেবারে বিএনপি সহ, এটা তো আমাদের কথা না, বলছি যে ডক্টর ইউনূসের এটা কিংস পার্টি।
তো সেখানেই পরগাছার একটা রূপ দেখা যায়। এরপরে আগামী ভবিষ্যৎ কি? আগামী ভবিষ্যতে এই 6 মাসে ওনাদের যে আমল নামা, এই আমল নামায় ওনারা এককভাবে ইলেকশন করলে বাংলাদেশে একটা সিট পাবে কিনা সন্দেহ আছে। ফলে তাকে সে সামনে বিএনপির মুখাপেক্ষি হবে না জামাতের জোটে যাবে, জামাতের কৃপায় এক দুইটা সিট জিতবে নাকি বিএনপির কৃপায় এক দুইটা সিট জিতবে, এরকম একটা ব্যাপার আছে না? অবশ্যই আছে, এবং এটা খুব সহজ একটা হিসাব আমাদের রাজনীতিতে। যাই হোক, নাহিদ ইসলামের ফেসবুক পোস্ট থেকে আমরা জানলাম যে সরকারের উপদেষ্টা এবং সরকারের ভিতরে কেউ কেউ, মাহফুজ আলম তিনি উপদেষ্টা, তার হত্যার ব্যাপারে মৌন সম্মতি আছে এরকম কথা বলছেন। যাক, পোস্টে নাহিদ ইসলাম আরো বলছেন যে ওই আমি যেটা বলছিলাম যে এর আগে আমেরিকায় যে ঘটনাটা ঘটেছে, এর আগে আমেরিকায় হামলা অপদস্থ করার চেষ্টা করা হয়েছে বারবার মাহফুজ আলমের উপর আওয়ামী ফ্যাসিস্টদের হামলা, কারণ মাহফুজ আলম টার্গেট। পরবর্তী ধাপে আমরা প্রত্যেকেই টার্গেট হব, আমরা জানি আমাদের জন্য কি অপেক্ষা করে আছে। গোপালগঞ্জে ফ্যাসিস্টদের নৃশংসতা আমরা দেখে আসছি। গোপালগঞ্জে কি দেখে আসছেন? গোপালগঞ্জে গিয়ে ওনারা উস্কানি দিয়েছেন। এখন আমার যদি মন চাইছে আমি গিয়া ইসরায়েলে, আমি ফিলিস্তিনিদের পক্ষে আছি, কোনোভাবে ইসরায়েলে ভিসা নিয়ে ঢুইকা ওই তেল আবিবের স্লোগান দেওয়া শুরু করলাম, নেতানিয়াহু ফাঁসি চাই, হ্যাঁ, এই কি ইহুদিদের ফাঁসি চাই, আমার আস্ত রাখবে। কারণ আপনি গেছেন ডেরার মধ্যে আওয়ামী লীগের, আপনি গেছেন গোপালগঞ্জে, যেখানে ওখানে গাছের পাখি আর কবুতর যদি বলেন আর ধান ক্ষেতের টুনটুনি আর চড়াই যদি বলেন, ওরাও পারতে শেখ হাসিনা এবং শেখ মুজিবের নাম বলে, বলে কিনা? উঠতে বসতে ওই সুবেসা থেকে ঘুম থেকে উঠে সব ওখানে জাতির পিতা বঙ্গবন্ধু এবং ঘুমানোর আগে বলে। এটা হচ্ছে বাস্তবতা, প্র্যাকটিক্যাল, আমি বাড়ায় বলছি না, এটাই গোপালগঞ্জের মোটামুটি প্রতিষ্ঠিত তো সত্য গোপালগঞ্জের ক্ষেত্রে। এখন ওখানে গিয়ে যখন মৌচাকের ঢেরায় আপনি ভীমরুলের চাকে আপনি ঢিল দিবেন, তখন ভীমরুলের দু একটা কামড় খাবেন না? বাংলাদেশ সেনাবাহিনী না থাকলে আপনি যত গোপালগঞ্জের কথা বলেন, গোপালগঞ্জের লোকজনকে খারাপ বলেন, আপনার কি হাল হতো সেদিন? আমরা তো সেটা প্রত্যাশা করিনি। মাহফুজ আলমের উপরে আমেরিকায় যা হয়েছে, লন্ডনে যা হয়েছে, আমরা একে ধিক্কার জানাই এবং আমরা বলেছি যে আমাদের এই রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আওয়ামী লীগ এবং বিএনপি দেশের মাটির বাইরে যা করে, আমরা 2023-এ আমাদের পূর্ণিয়ার খোঁজ ফেসবুকে পেজ দেখবেন এবং পূর্ণিয়ার খোঁজ ইউটিউব দেখবেন, অসংখ্য কন্টেন্টে যখনই দেশের বাইরে এইসব কাণ্ড কারখানা ঘটে আমরা বলছি আমরা এইসবের মধ্যে নাই, কাজ করেন করেন, দেশের ভেতরে করেন। দেশের বাইরে গিয়ে আওয়ামী লীগ না বিএনপি গ্রুপ, নোয়াখাইলা গ্রুপ না চাঁদপুর গ্রুপ, ওগুলা কইরা আমাদের ইজ্জতটা আর ডুবাইয়েন না। এমনি দেশের বাইরে আমাদের ইজ্জত এখন ঠিক শক্তিশালী না, তার মধ্যে বাংলাদেশের পাসপোর্ট দেখলেই বিভিন্ন দেশ এখন অ্যালার্জিতে ভরপুর। আচ্ছা, মাহফুজ আলমের উপর হামলার মৌন সম্মতি যারা তৈরি করেছেন তারাও ভুগবে উল্লেখ করে তিনি বলেন, ফেসিবাদ বিভাজনের রাজনীতি করে মাহফুজ আলম গণঅভ্যুত্থানের পরে অন্তর্ভুক্ত দায় ও দরদের রাজনীতি কথা বলেছে। সত্যি ওনাদের শব্দ ব্যবহার খুব, ওনাদের মানে শব্দ ব্যবহার দেখবেন যে এনসিপি সবাই শব্দ ব্যবহার একটু কিরকম, মানে মনে হয় যে আমাদের স্বাভাবিক শব্দ ব্যবহারের মতো না।
হতে পারে আমরা একটু পুরনো হয়ে গেছি না? হ্যাঁ, ওনারা তো বলে আমরা হচ্ছে পুরনো আগের জামানা, যাক জেনজি জামানা বা জেনজি পরবর্তী জামানা তারা আছে। মাহফুজ আলম গণঅভ্যুত্থানের পরে, না সরি বললাম, জেনজিরা তাদের কথাই চলে। মাহফুজ আলম গণঅভ্যুত্থানের পরে অন্তর্ভুক্তি এবং দায় ও দরদের রাজনীতির কথা বলেছে, কিন্তু বাংলাদেশ সেই পথে হাঁটে নাই। আমরা দেখতে পাচ্ছি ফেসিবাদ বিরোধিতার নাম করে প্রতিক্রিয়াশীল ও প্রতিশোধের রাজনীতি স্বীকার করছে যে দেশে প্রতিশোধের রাজনীতি চলছে, শুরু করেছে বিভিন্ন গ্রুপ যা অবিসম্ভাবীভাবে ফেসিবাদকে ফিরায় আনবে। কনফার্ম, তাদের ফেসিবাদ মানে আওয়ামী লীগের প্রতিশব্দ, যে আওয়ামী লীগকে ফিরায় আনবে। নির্বাচন না হলে ফিরে আসবে না। প্যাচগুলা কোথায় কে লাগাচ্ছে? আচ্ছা, মাহফুজ আলম শেষ বলছেন, সময় প্রমাণ করবে মাহফুজ আলমের সঠিক ছিল, যদি ততদিন উনি বেঁচে থাকার সুযোগ পান। আর বড় করতে চাই না, যা বলার খবরটা পড়তে পড়তে আপনাদেরকে বললাম। বেশি বলাও আমাদের জন্য এখন কেমন কেমন না, অনেকেই তো আমাদেরকে সাবধান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার দেশ, আপনার দেশ, এই বাংলাদেশ, এই দেশে আমরা থেকেই যাব যে কোনো পরিস্থিতির বিনিময়ে। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।